নমস্কার বন্ধুরা, আজকের আমার আমরা এই পাকাল মাছ পাকাল মাছের ঝাল করব। পাকাল মাছগুলো আমি বেছে নেব, ছাই দিয়ে বাছতে হবে। এই মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, ভালো করে ঘষে ধুয়ে নিয়ে এসেছি, এবার পিস করে নেব। এই মাছ কেটে পিস করে ধুয়ে নিয়ে এসেছি, একে হলুদ মাখাবো আর এই পরিমাণ মতো নুন। মাছটাকে মাখিয়ে দশ মিনিট রাখতে হবে, নুন হলুদটা ঢুকে যাবে, তারপরে আমরা রান্নার পর্বে ফিরে আসছি। এই বন্ধুরা, আমার পাকাল মাছটা নুন হলুদ মাখানো দশ মিনিট হয়ে গেছে। এবারে আমি ভাজার পর্বে এলাম। তেল আমার গরম হয়ে গেছে, আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। পেকাল মাছ কিন্তু বেশি ভাজতে হয় না, আমি একটু নেড়ে চেড়েই নেবো। এই আমার পেকাল মাছগুলো একটু এদিক সেদিক করে নেড়ে এই নামিয়ে নেবো, বেশি ভাজবো না। এই আমার অল্প ভাজা হয়ে গেছে মাছগুলো। এবারে আমি পেকাল মাছটা রান্না করার আগে কী কী উপকরণ লাগবে ঝালের আমি বলে দিচ্ছি। পেঁয়াজ লাগবে, কুচি করে নিয়েছি অল্প, টমেটো অল্প নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, ক্যাপসিকাম একটুখানি নিয়েছি, বাটা লঙ্কা, গোলমরিচ, একটুখানি রসুন, একটুখানি আদা, একটুখানি জিরে বাটা, আর এটা গোটা জিরে, শুকনো লঙ্কা আর এলাচ, এটা ফোড়ন দেবো। আমার তেল গরমই হয়ে গেছে, ফোড়ন দিলাম। আর এই রসুনটা তেলের উপরে দিলে সেন্টটা ভালো বেরোবে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতন হলুদ দেবো। এবারে আমি এই টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর এই ক্যাপসিকাম দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল করে ভাজার করে তারপরে একটুখানি মশলাটা দেবো। আমার এইসব উপকরণগুলো টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম সব লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি এই বাটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, জিরে মরিচ আর আদা দিয়ে দেবো, আর এই গোলমরিচ পেস্টগুলো দিয়ে দেবো। এই মশলাটা একটুখানি পেঁয়াজের সঙ্গে টমেটোর সঙ্গে মিক্স করে অল্প জল দিয়ে দেবো। মশলাটা জল দিয়ে দিলে মশলাটা পুড়ে যায় না। এই মশলা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। আমি একটুখানি জল দেবো, যেহেতু মশলা দিয়েছি। এই জলটা মারিয়ে দেবো, তারপরে ফাইনালি জল দেবো।
ঢাকা দিয়ে দেবো। এই ঢাকনা খুলবো। এই তেল ছেড়ে গেছে, মশলা দেওয়ার জলটাও মরে গেছে। এবারে আমি একটু জল দিয়ে নেবো। এবার মাছ জল ফুটে গেলে আমি পাকাল মাছগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, মাছ দেবো। এবার ঢাকাটা খুলবো, এবার মাছটা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে মিনিট দুয়েক মতন ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকনাটা খুলবো, আমি একটুখানি ধনে গুঁড়ো দেবো, একটু জিরে মরিচের গুঁড়ো দেবো। এই বন্ধুরা, আমার পেকাল মাছের ঝাল রেডি। এইভাবে খাবেন, এর স্বাদ অসাধারণ, জিভে লেগে থাকবে।